সে দেখতেছে রাত 3টার পরে কফিনের মধ্যে যে লাশটা রাখা আছে, ওই লাশটাকে কে যেন মানে খাইতাছে, কর্মর শব্দ হইতাছে, হাড্ডি খাইতাছে এরকম শব্দ। পরে সে সাহসী লোক ছিল অনেক। পরে সে কফিনটা খুলে দেখে, কফিন খোলা দেখার পরে সে দেখে লাশ আস্তই রয়েছে, ভালোই রয়েছে, যেরকম লাশ সেরকমই রয়েছে।
কিন্তু
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকদিন আপনারা শুনলেন রকির জীবনের বাস্তব একটি ভৌতিক ঘটনা। তো ওই ঘটনা শোনার পরে অনেকেই ভিডিওটি পছন্দ করছে। তো কথা ছিল যে সবাই যদি ভিডিওটি পছন্দ করে তো রকি আরেকটি ঘটনা শোনাবে, তার সাথে ঘটে যাওয়া জীবনের বাস্তব একটি ঘটনা। তো আজকে আমরা রকির মুখ থেকেই সেই ঘটনা শুনবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আসসালামু আলাইকুম। আমার সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা আপনাদের শোনাতে যাচ্ছি। ঘটনাটা ঘটে 2010 সালে। তখন আমি ক্লাস 7-এ পড়ি। আমি আমার নানু বাড়িতে বেড়াতে যাই। আমার নানু বাড়ি ছিল নাটোর সিংড়াতে। তে যাকে নিয়ে গল্পটা শোনাবো সে একজন মধ্যবয়সী মহিলা ছিল। তার বয়স ছিল 32 থেকে 33 বছর। মহিলাটার বাসা ছিল আমার নানুর বাড়ি থেকে পাশাপাশি আর কি, প্রতিবেশী, আমার নানুদের প্রতিবেশী। পরে ওই মহিলা সৌদি আরব যায়। সৌদি আরব যাওয়ার পরে ওখানে 2 বছর কাজ করার পরে মহিলাটা মারা যায়। তারপরে ঢাকা থেকে ওই লাশ সিংড়া পর্যন্ত তারা পাঠা দিবে একটা লোকের মাধ্যমে। সেই অনুযায়ী আমরা রাত,
ঢাকা থেকে কি লাশটা তোমার অ্যাম্বুলেন্সে আসছে
হ্যাঁ অ্যাম্বুলেন্সে আসছে, তারা সিংড়া পর্যন্ত পাঠা দিবে, নাটোর সিংড়া পর্যন্ত।
নাটোর সিংড়ায়?
আর বিশেষ করে 2010 সালে রাস্তাঘাটের পরিবেশটা তো ভালো ছিল না, ঠিক আছে, রাস্তা কাঁচা ছিল, এজন্য আসতে চায় নাই।
হুম হুম। ওই সময় তো 2010 সালে তো এমনি তো আপডেট ছিল।
আবার কারেন্ট ছিল না, যোগাযোগ ব্যবস্থা ততটা ভালো ছিল না, ঠিক আছে। এমন তো অবস্থায় আমরা রাত 10টার পরে জানতে পারি যে লাশটা আসছে সিংড়াতে। পরে আমরা তাড়াহুড়া করে বের হয়ে পড়ি ভ্যান নিয়ে। এখন ভ্যানালার কাছে আমরা যাই, যাওয়ার পরে 2 থেকে 3 জন ভ্যানালায় মানে যাইতে ইচ্ছুক না, ঠিক আছে, রাত্রে লাশ আনবে না।
মানে ভ্যানালা যাইতে
ভ্যানালা এক পর্যায়ে আমরা একটা ভ্যানালা টাকার লোভ দেখাই, দেখা তাকে রাজি করি, রাজি করে আমরা সিংড়া পর্যন্ত ভ্যানটা নিয়ে যাই। নিয়ে যায় অ্যাম্বুলেন্স থেকে কফিন বের করে কফিনটা ভ্যানে রাখি, রাখে আমরা গন্তব্যস্থলে বাড়ি আসার জন্য আমরা শুরু করি আর কি।
তোমরা যখন ওই জায়গা থেকে রওনা দিচ্ছ তখন আনুমানিক কয়টা বাজে?
আনুমানিক তো 11:30টার পর, 11:30টার পর।
11:30।
তারপরে রওনা দিই। আমরা ভালোই আসতেছিলাম, পাকা রাস্তা পর্যন্ত আমরা আইছি। যখন আমরা গ্রামের রাস্তায় ঢুকলাম, মানে কাঁচা রাস্তায় ঢুকলাম, তখন একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের সাথে অলৌকিক ঘটনা ঘটতেছে।
মানে অলৌকিক ঘটনা শুরু হয়ে গেছে, মানে এখন থেকে হবে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে। আমরা অনুভব করলাম তা হচ্ছে কুকুরের আর্তনাদ, শিয়াল হু হু করে চিল্লা উঠতেছে, ঠিক আছে। তারপরে ভ্যানালা আমাদেরকে বলে, ভাই আমি তো রাস্তা ঠিক মতো দেখি না। সে সময় আমাদের কাছে টর্চ লাইট ছিল, আমরা তো বলতেছি রাস্তা তো আমরা তো ঠিকই দেখতেছি, আপনি হচ্ছে চালান। এখন উনি আমাদের বলে যে আমি তো রাস্তা দুইটা দেখি, আমি কোন দিকে যাব? তারপরে আমরা বিশ্বাস করি না। পরে আমি বললাম যে চালান আপনি। তারপরে ভ্যানালা তো বলে যে আমি রাস্তা দুইটা দেখি। পরে এমন তো অবস্থায় রং সাইডে ভ্যানটা নামা দেয়। নামা দেওয়ার ফলে কফিন থেকে লাশ পড়ে যায়, কফিন পড়ে যায়, লাশ পড়ে না কিন্তু কফিনটা পড়ে যায় আর কি।
মানে লাশ পড়া না, মানে কি সে ভুল করে রং রাস্তায় নামাই দিছে,
না, রং রাস্তা নামাই দিছে এবং আমরাও পড়ে যাই।
মানে নিচের দিকে নামাই দিছে, রাস্তা থেকে নিচে নামাই দিছে, ভ্যান থেকে লাশ পড়ে গেছে।
হ্যাঁ, নিচে নামাই দিছে। হ্যাঁ, লাশ পড়ছে বলতে কফিন পড়ছে, আমরাও কফিন একদিকে পড়ছে, আমরা যাই আরেকদিকে পড়ছি। এমন তো অবস্থায় আমরা আবার উঠি, উঠে কফিনটা এবার রশিতে বান্ধি, বান্ধে নিয়ে আমরা আবার,
তোমরা লাশের সাথে লোক কয়জন ছিল?
আমরা লাশের সাথে ছিলাম 5 জন, ভ্যানালা দিয়ে ছয়জন ছিলাম। পরে
ভ্যান কি ছোট ভ্যান নাকি?
না, ভ্যান বড়ই ছিল,
পাটা ভ্যান না, দেশ গ্রামে পাটা ভ্যান।
পাটা ভ্যান, বড় ভ্যান। আমরা পুনরায় রশি দিয়া কফিনটা বান্ধি শক্ত করে। বান্ধার পরে আমরা আবার রওনা দিই, গ্রামের উদ্দেশ্যে রওনা দিই। তারপরে 10 থেকে 15 মিনিট ভ্যান চলার পরে আমাদের ভ্যানের টায়ার বাস্ট হয়ে যায়। কিন্তু আমরা এমন জায়গায় যা পৌঁছাই যে 20 থেকে 25 মিনিট গেলে আমরা বাসায় চলে যাব। এমন তো অবস্থায় আমরা বাধ্য হই, আমারে বলে যে তুমি লাইট ধরো, সামনে লাইট ধরো, আর কফিন আমরা চারজন, সামনে দুইজন আর পিছনে দুজন কফিন নিচ্ছি। এখন রাস্তা তো ছিল দুইটা, একটা আছে মেন রাস্তা, মেন রাস্তা দিয়ে আমরা যদি যাই তাহলে আমাদের 1 ঘন্টা লাগবে হাইটে কফিন নিয়ে। আর একটা রাস্তা আছে, সেটা হচ্ছে যে শর্টকাট রাস্তা, ওটা দিয়ে গেলে 20 থেকে 25 মিনিট সময় লাগবে। এখন আমরা কোনো কিছু না ভেবে ওই রাস্তা দিয়ে, শর্টকাট রাস্তা দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করি। রাস্তাটা ভয়ানক ছিল, রাস্তাটা ছিল বিশাল বাঁশঝাড়ের মধ্যে দিয়ে, বিশাল বড় বাঁশঝাড়, গ্রাম এলাকা, বিশাল বড় বাঁশঝাড়, বাঁশঝাড়ের ভিতর দিয়ে আমাদের যাওয়া লাগবে।
তোমার তো সাহসে আইলো তোমরা যে
এখন তো আমরা পাঁচজন ছিলাম, এই কারণে আমরা সাহস করছি। তারপরে আমরা যখন মিনিট 10-15 গেলাম, যাওয়ার পরে যেটা দেখলাম যে কফিনের মধ্যে লাশ, আমার মনে হয় একটা না আরো 2-3টা লাশ এরকম মনে হচ্ছে যে ভিতরে মারামারি করতেছে।
মানে লাস্ট তুমিও কাঁধে নিছিলা?
আমি তো লাইট ধরতেছি সামনে, কিন্তু তারা বলতেছে যে আমরা তা পারতেছি না, অনেক ওজন, পিঠ লেগে গেছে, তারা ওই জায়গায় রাখবে।
হুম।
কিন্তু আরেকজন ছিল, সে একটু বুঝতে পারছে, সে বলে না আমরা লাশ এই জায়গায় রাখবো না, যা হয় আজকে হবে, আমরা লাশ খেয়াঘাট পর্যন্ত নিয়ে যাব।
মানে যা ওই হইব, যুদ্ধ করে ওই বাড়ি ওই যেভাবে হোক তোমরা লাশটা খেয়াঘাট পর্যন্ত নিয়ে যাবে।
আমরা হচ্ছে খেয়াঘাট পর্যন্ত যাব, নৌকার প্রান্তে যাব, খেয়াঘাট পর্যন্ত যাব। এখন এক সময় আমরা এরকম হয়েছে, আমরা খেয়াঘাট পর্যন্ত আসি। আসার পরে খেয়াঘাট পর্যন্ত আসি, আসার পরে দেখি যে ওখানে মাঝি নাই, নৌকা আছে মাঝি নাই।
মানে নৌকা আছে মাঝে নাই এত রাত, এটা তো না, রাত 12টা যেহেতু বাইজা গেছে তাহলে তো লোক না থাকারই কথা, কারণ এই সময় তো সচরাচর লোক থাকে না।
আমরা এত রাত 12টা পার হয়ে গেছে, লোক থাকে না। দুইজন আবার ওই মাঝিকে আবার বলা ছিল, মাঝি বলছিল যে আমারে ডাক দিস, মানে পরে আমরা দুইজন যাই মাঝিরে ডাকতে, আর তিনজন আমাদের লাশের কাছে রেখে যায়।
হুম। হ্যাঁ।
এমন তো অবস্থায় আর দুইজন বলে কি যে ভাইয়া তুমি থাকো, আমি হচ্ছে যে আমরা ওয়াশরুম থেকে আসি, এই বলে তারা চলে যায়। আর লাশটা ছিল নৌকার মাঝখানে, আর আমি নৌকার মাথায় বসে আছি। এমন তো অবস্থায় 4 থেকে 5 মিনিট। তারপরে আমার সাথে যে ঘটনা ঘটলো, আমি দেখলাম যে বিশা মানে হাসতাছে কফিনের ভিতর থেকে, মেয়েলি কণ্ঠে।
তুমি এটা প্রস্তুত ছিল না যে তোমার সাথে,
প্রস্তুত ছিলাম না আমার সাথে এরকম হবে। পরে দেখি বিকট আওয়াজ হাসির,
মানে কফিনের ভিতর থেকে হাসির শব্দ।
হাসিটা আসতেছে কফিন থেকে, কফিন থেকে আসতেছে হাসিটা, আমি যেটা দেখলাম।
হ্যাঁ।
তারপরে আমি তো অনেক ভয় পেয়ে যাই। তারপরে আমার সাথে যা হলো সেটা হচ্ছে এক পর্যায়ে কফিনের মধ্যে থেকে আমার বলতেছে যেখান থেকে আমার বাইর কর, আমি বাইর হবো।
মানে ওই মহিলাই।
এই মহিলা কণ্ঠে আমারে বলতেছে যে আমার এখান থেকে বাইর কর, আমি বাইর হবো।
হ্যাঁ।
2-3 বার আমারে বলছে। তারপরে আমি আর তো নিজেকে ধরে রাখতে পারলাম না, আমি এক সময় অজ্ঞান হয়ে যাই। যাওয়ার পরে তারা আসে, চারজন আসে। আসার পরে দেখে
তারা কতক্ষণ পরে আইছিল?
আমি তো অজ্ঞান হয়ে পড়ছিলাম, আমি তো বলতে পারি না। তারপরে ওরাই বলতিছে, ওরা আসে, আসার পরে আমার এই অজ্ঞান অবস্থায় পায়। পাওয়ার পরে তারা আমার জ্ঞান ফিরায়। জ্ঞান ফিরানোর পরে আমি বলি যে আমার সাথে এই ঘটনা ঘটছে, তারা অনেক ভয় পেয়ে যায়। তারপরে এক সময় আমরা লাশটা নিয়ে যাই বাড়িতে। নিয়ে যাওয়ার পরে আমার সাথে এই ঘটনা যে হয়েছে, ঠিক আছে, কেউ আর লাশের কাছে থাকবে না। পরে আমাদের ওখানে প্রতিবেশী এক মামা ছিল, সে অনেক কিছু জানতো। সে বলল যে লাশের সামনে, লাশের কাছে আমি থাকবো, তোমরা যাও।
তারপরে তার সাথে একটা ঘটনা ঘটছে, সে জানাইছে পরে। সে দেখতেছে রাত 3টার পরে কফিনের মধ্যে যে লাশটা রাখা আছে, ওই লাশটারে কে যেন মানে খাইতাছে, কর্মর শব্দ হইতাছে, হাড্ডি খাইতাছে, এরকম শব্দ। পরে সে সাহসী লোক ছিল অনেক। পরে সে কফিনটা খুলে দেখে, কফিন খোলা দেখার পরে সে দেখে লাশ আস্তই রয়েছে, ভালোই রয়েছে, যেরকম লাশ সেরকমই রয়েছে।
কিন্তু তুমি যে বলছিলা যে লাশের চোখ বলে বড় বড় হয়ে চাইছিল,
পরে চাইছিল, পরে লাশটা ক্ষত হয়েছিল, মানে কোনো ইয়ে হয় নাই আর কি, লাশ ঠিক আছে।
লাশ ঠিক আছে।
সে তো মনে করছে যে লাশ মনে হয় খায় ফেলাইছে। তারপরে সকালে, আর এত রাতে নিয়ে যাওয়ার পর তারে তো মাটি দেওয়া সম্ভব হয় নাই, কবর দেওয়া সম্ভব হয় নাই। পরের দিন সকালে তাই গোসল করানো হয়, আর যে মহিলা তারে গোসল করায় সে আসলে দেখতে পায়, গোসল করাতে যায়, তার শরীরের মধ্যে অনেক ক্ষত বিক্ষত অবস্থা। এখন তো আমরা তখন জানতে পারলাম যে আসলে এটা তার সাথে নির্মমভাবে কোনো কিছু করা হয়েছে, তারে হত্যা করা হয়েছে।
আর লাশটা কি গোসল করানোর অবস্থায় ছিল থেকে নাকি?
না, গোসল তো পরে এখানে করানো হয়েছে।
এর কারণে মানে হয়তো কোনো ঘটনা ঘটছে। লাশ আগে
তারপরে তারপরে যে লোকটা ছিল লাশের সাথে, যে আমার মামা ছিল, হ্যাঁ স্বপ্নে দেখায় যে আমার এভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ক্ষত ছিল শরীরে। তারপরে
না, এটা
না, ক্ষত ছিল, অনেক ক্ষত ছিল। পরে তারে কবরস্থানে কবর দেওয়া হয় না, গোরস্থানে কবর দেওয়া হয় না, তার বাড়িতেই তারে কবর দেওয়া হয়। কবর দেওয়ার পরে অলৌকিক ঘটনা ঘটতে থাকে। সেখানে স্থানীয় লোকেরা দেখে যে নিশি রাতে সেই মহিলা পুরা বাড়ির আশেপাশ দিয়ে ঘুরে বেড়াইতেছে। অনেকে দেখে, দেখার পরে সেখানকার ইমামরে ডাইকা হচ্ছে যে মিলাদ পড়ানো হয়। মিলাদ পড়ানোর পরে ওরকম ঘটনা আর ঘটে না। কিন্তু এখনো স্থানীয় লোকেরা বলে যে নিশি রাতে, অমাবস্যার রাতে ওই মহিলা এখনো ঘুরে বেড়ায়। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া গল্প।
না, গল্পটা তো অনেক সুন্দর একটি গল্প আজকে রকি আমাদের মাঝে বললো। গল্পটা খুবই ভয়ানক। রকি যখন গল্পগুলো বলতেছিল, আমি ওর গল্পের সাথে সাথে আমি মানে যে কল্পনা করতেছিলাম যে লাশ নিয়ে যাইতেছে, ভিতর থেকে ডাকতেছে বা নড়াচড়া করতেছে, যারা লাশ নিয়ে গেছে, এরকম একটা ফিল করলাম। তো বন্ধুরা, আপনারাই গল্পটা শুনলেন, তো আপনারাই বলেন এখন গল্পটা কিরকম হয়েছে। যদি গল্পটা ভালো হয় অবশ্যই আপনারা আমাকে জানাবেন। রকির কাছে আরো অনেক ঘটনা আছে, তো একটা একটা করে ঘটনা আমি রকির কাছ থেকে বের করে আপনাদের মাঝে দিব, যদি আপনারা চান। যদি আপনারা গল্পটা ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত রাখতেছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো আরেকটি ভৌতিক কোনো
ঘটনা নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আর রকির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।